প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ এবং আমার সহযোদ্ধা যারা আছেন এবং আজকের উপস্থিতি, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত এবং আমার প্রাণপ্রিয় সংগঠন চাটগাঁইয়া নওজোয়ানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি ধারাবাহিক এই আয়োজনটাকে যিনি অক্লান্ত পরিশ্রম করে ধরে রেখেছেন। আজকে মনে হয় 30 পর্ব হতে যাচ্ছে সম্ভবত। এই আয়োজনটি বাঁচিয়ে রাখবেন আপনারা, আর যদি শেষ করেন তাও আপনাদের দায়িত্ব। তবে চেষ্টা করে যাচ্ছেন যিনি, তিনি হচ্ছেন সাগর। সাগরের জন্য একটা তালি হবে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনকে আলোকিত আমাদের সবারই শুভাকাঙ্ক্ষী, শ্রদ্ধাভাজন লেখক, সাংবাদিক, অনেক গুণে গুণান্বিত, বলে শেষ করা যাবে না ওনার কথা, আমরা সবাই জানি, চিনি। কামাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সদস্য না, কিন্তু আমাদের শুভাকাঙ্ক্ষী, সদস্য চেয়ে অনেক বেশি, যার হাতটি সবসময় আমাদের পিছনে থাকে, আমাদের মাথার উপরে থাকে। আরেকজন হচ্ছেন আমাদের খুব বেশি দিন হয়নি আমাদের সঙ্গী হয়েছেন, চলার পথে সাথী হয়েছেন। আসলে ব্যানারে আমি বিশিষ্ট শিল্পপতি সেটা আমি দেখতে চাইনি। আমরা এখানে সদস্যদের নিয়ে আয়োজন করি, সে যেই হোক, প্রথম পরিচয়টা আমার এখানে সদস্য, চাটগাঁইয়া নওজোয়ানের সদস্য, এটা আমি গর্ব করে বলি। চাটগাঁইয়া নওজোয়ান আমি একজন সদস্য, সেটা আমার অনেক গৌরবের, গর্বের বিষয় আমি মনে করি। কারণ আঁরা